অভিবাসন এবং মাদক বিরোধী অভিযানকে কেন্দ্র করে তুলকালাম কাণ্ড যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায়। রাজ্যটির ক্যামারিলো শহরের একটি খামারে অভিযান চালায় দেশটির আধা সামরিক বাহিনী, পুলিশের স্পেশাল ফোর্স এবং ফেডারেল এজেন্টরা। এ সময় যৌথ বাহিনীর সদস্যদের উপর হামলা চালায় খামারের শ্রমিক এবং অবৈধ অভিবাসীরা। পাল্টা জবাবে টিয়ার গ্যাস এবং রাবার বুলেট ছোড়ে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। পাল্টাপাল্টি সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় পুরো খামার। আটক করা হয় বেশ কজনকে।
এ যেন রীতিমতো যুদ্ধক্ষেত্রের দৃশ্য। রাবার বুলেট আর টিয়ার গ্যাসের ঝাঁঝালো ধোঁয়ায় উত্তপ্ত হয়ে ওঠে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্যের ক্যামারিলো শহরের এই খামারটি। কর্তৃপক্ষ জানায়, খামারটিতে দীর্ঘদিন ধরেই হয়ে আসছে গাঁজা চাষ। এ কাজে ব্যবহার করা হচ্ছিল অবৈধ অভিবাসীদের। এই অভিযোগের ভিত্তিতে খামারটিতে অভিযান পরিচালনার চেষ্টা করে যুক্তরাষ্ট্রের ফেডারেল পুলিশ বাহিনী। রাজ্যটিতে গাঁজা চাষ বৈধ হলেও এসব খামারে কর্মরত অবৈধ অভিবাসীদের আটক করতে বিশেষ ওয়ারেন্ট জারি করে মার্কিন ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট বা আইস। পুলিশের বিরুদ্ধে পাল্টা অবস্থান নেয় প্রতিবাদকারীরা। উভয় পক্ষের পাল্টাপাল্টি অবস্থান দ্রুতই পরিণত হয় ভয়াবহ সংঘর্ষে। এক পর্যায়ে প্রতিবাদকারীদের সামনে এগিয়ে আসতে বাধা দেয় মার্কিন ফেডারেল পুলিশ বাহিনী। প্রতিবাদকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস ও রাবার বুলেট ছোড়ে তারা। আটক করা হয় দশজন অপ্রাপ্তবয়স্ক অভিবাসীকে। এদিকে সংঘর্ষ চলাকালে পুলিশ সদস্যদের লক্ষ্য করে গুলি চালায় এক ব্যক্তি। এই ব্যক্তিকে শনাক্ত করতে পঞ্চাশ হাজার ডলার পুরস্কার ঘোষণা দেয় এফবিআই। মার্কিন বাহিনীর এ অভিযানকে অগ্রহণযোগ্য আখ্যা দিয়েছে ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম। অভিযানে স্বচ্ছতার অভাব আছে বলেই সংঘর্ষ ছড়িয়েছে বলে জানান তিনি। ট্রাম্প প্রশাসনের দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় চলমান অভিবাসন বিরোধী তৎপরতার মধ্যেই চালানো হয় এই অভিযান। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।